আপনার উপরে ছায়া দিবে সেদিন।
সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই স্লোগানকে সামনে রেখে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে আহলে হাদিস ইসলামী সম্মেলন-২০২৫। এই সম্মেলনের আয়োজন করেছে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখা। 18ই জানুয়ারি শনিবার বাদ জোহর থেকে শুরু হওয়া সম্মেলনটি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সার্বিক তত্ত্বাবধানে জেলা শহরের পাবলিক লাইব্রেরি হল মিলনায়তনে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির আমিরে জামায়াত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। এছাড়াও সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন আহলে হাদিস আন্দোলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম, প্রচার সম্পাদক ডক্টর মুহাম্মদ সাখাওয়াত হোসাইন, খুলনা জেলা সভাপতি জাহাঙ্গীর আলম ইসলাহী, ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব, আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি শরীফুল ইসলাম মাদানী, সৌদি ধর্ম মন্ত্রণালয় ভিত্তিক দায়ী মোশতাক আহমদ মাদানী, আতাউল্লাহ আলী হুসাইন মাক্কি, হাফেজ তৈয়ব জালাল প্রমুখ।
মুরব্বিয়ানে কেরাম।
প্রধান অতিথি ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব তার বক্তব্যে বলেন, এখন সময় এসেছে কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার। আমাদের সমাজে কোরআন ও হাদিসের বিধান প্রতিষ্ঠিত করতে হবে, যাতে মানুষ সঠিক পথে চলতে পারে। এছাড়াও আগামীতে তিনি এ অনুষ্ঠানটি আরও বড় পরিসরে খোলা মাঠে করার আহ্বান জানান।
সময় কক্সবাজারের প্রাণকেন্দ্র বাজারঘাটা মসজিদের মূলত আমাদের প্রাণকেন্দ্রই সেটা। সেই মসজিদকে সামনে রেখে ওটাকে মার্কাজ হিসেবে মনে করে কিন্তু আমরা এখানে সম্মেলন করি। কিন্তু ওখানে এই জায়গাটা থাকতো, আমাদের এখানে আসা লাগতো না। আমাদের স্বপ্ন ছিল ওখানে কমপক্ষে পাঁচতলার একটা বড় ফাউন্ডেশন দিয়ে অন্তত পুরাটাই যদি কখনো মার্কাজের রূপ নেয়, হয়তো আপনাদের মতো 2-5 হাজার লোক সেখানে আমরা বসার ব্যবস্থা করতে পারবো। আর সেই
আয়োজনটির সভাপতিত্ব করেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শফিউল ইসলাম। এই সম্মেলনে ধর্মীয় আলোচনা সহ বিভিন্ন ইসলামী বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন বক্তারা।
করা একদমই শোভা পায় না। আমি সংক্ষেপে যে বিষয়টি বলতে চাইবো, আমার বক্তব্যের বিষয় দেওয়া ছিল যে প্রচলিত ইসলাম।
আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলার থেকে আমাদের আহলে হাদিস ভাইরা আসছেন, আপনাদের এসে আর ওই যে ওই হাজার হাজার টাকা জরিমানা দিতে হবে না, গচ্চা দিতে হবে না। আমাদের মসজিদেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এখানে শুয়ে থেকে আপনারা কক্সবাজার দর্শন করে যেতে পারবেন ইনশাআল্লাহ।
মানে হাদিস সম্ভার থেকে জিস্ট আকারে মূল বিষয়গুলো নিয়ে আসা হয় এখানে। 40টা প্রশ্নের উত্তর থাকে আপনাদের দৈনন্দিন জীবনের, এগুলো এখানে পাবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিবন্ধ আছে এবং গুরুত্বপূর্ণ সম্পাদকীয় সমসাময়িক বিষয়ের উপরে থাকে, এইগুলো থেকে জ্ঞানের খোরাক পাবেন। তা আপনি যদি জ্ঞানই অর্জন করতে না পারেন, তো দাওয়াত দিবেন কিভাবে বলেন? এই জন্য আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল।
আল্লাহর আনুয়ে আসছিলেন, যাদের নাম সামনে বলে লোকজন সেখান থেকে পারা যায়, যারা এই দিনের জন্য কষ্ট করেছেন, সময় ব্যয় করেছেন, সারাক্ষণ রসুলের
জানাচ্ছি শায়েখ শরীফুল ইসলাম মাদানী।
বক্তাদের বিষয়ভিত্তিক এসব দিনী আলোচনা ধর্মপ্রাণ মানুষ ও স্থানীয় মুসলিম সমাজে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। অনুষ্ঠান বিকাল থেকে শুরু হয়ে রাত 11টায় সমাপ্ত হয় এবং রাত্রিকালীন ভোজ আহরণ করা শেষে দূর দূরান্ত থেকে আসা অংশগ্রহণকারীরা নিজেদের গন্তব্যস্থলের দিকে ফিরে যায়।
এক মাসের মধ্যে দেন, 2 মাসের মধ্যে দেন, 3 মাসের মধ্যে দেন, 70 লাখ পেয়ে যাবেন। আল্লাহ এইটা বলেছেন।
Tauhidul Islam Rafi, news desk, Cox's Bazar journal.
আহলে হাররাল কুবুর, কবরের এই ভীষণ।